আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমার ভিডিওতে যে জিনিসটা দেখতেছেন এটা আমরা সবাই চিনি, কেন এটা এলাচি আমরা বিভিন্ন তরকারিতে খেয়ে থাকি। এটার কিন্তু উপকারিতা অনেকে জানি না। আজকে উপকারিতা জানবো, ভিডিও দেখবেন, ভিডিও টানবেন না, এর উপকারিতা জানলে আপনি অবাক হয়ে যাবেন। একটা আমার উপকারিতা সেটা হলো, এখন কিন্তু শীতকাল, অনেকে গলার ভিতরে খুসখুসি কাশি হয়। এই খুসখুসি কাশি জন্য আপনারা ওষুধ খান। আমি বলি ওষুধ খাওয়ার দরকার নাই, কী করবেন আমি বলে দিই। আপনার সহজে এই খুসখুসি কাশি একদম সহজে দূর করতে পারবেন। এই এলাচি নিয়ে তিনটা চারটা এলাচি নিয়ে আপনারা কিছু পরিমাণ পানি নিয়ে এটা আগুনে জাল দিবেন, চায়ের মতো করবেন, যখন একটু লাল লাল হবে, একটু কড়া ও মানে ইয়া হবে, পানিটা কড়া মতো জাল দিয়া তারপরে এক কাপ বা দেড় কাপ পরিমাণ আপনারা এই চা করে খাবেন। যে গলার ভিতরে যে খুসখুসি কাশিটা আছে এটা সহজে দূর হবে, একদম এই শীতের জন্য একদম স্থায়ীভাবে দূর করতে পারবেন। আর এই শীতের মধ্যে এক দুই মাসের মধ্যে আর খুসখুসি কাশিটা থাকবে না। আরেকটা জিনিস সেটা হলো, যারা অতিরিক্ত স্বাস্থ্য, অতিরিক্ত উচ্চ রক্তচাপ ভোগেন, মানে অতিরিক্ত উচ্চ রক্তচাপ আছে, মানে এই উচ্চ রক্তচাপ কন্ট্রোল করতে পারে না, তারা এরকম দুইটা বা তিনটা চিবাই চিবাই খেলে অতিরিক্ত যে উচ্চ রক্তচাপটা মানে হাই প্রেশার যেটা, এটা কমবো। আরেকটা জিনিস সেটা হলো, দেখবেন অনেকে বিভিন্ন সমস্যায় ভোগে, যেরকম শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, শক্তি বাড়াতে চান, মানে শক্তিশালী খাবার খুঁজছেন, মানে শক্তি বাড়ার জন্য শক্তিশালী খাবার খুঁজছেন, কিন্তু শক্তিশালী খাবারটা আপনারা সঠিক খাবারটা পাচ্ছেন না, বা আপনারা ওষুধ খাচ্ছেন কিন্তু ওষুধ খেলে দেখা গেছে যে যখন ওষুধ খান তখন কাজ হয়, দুই দিন তিন দিন কাজ হয়, শক্তি পান, তারপর দেখা গেছে আরেক মানে যে আগের অবস্থায় ফিরে আসেন, মানে শক্তি কমে যায়। একদম স্থায়ীভাবে সহজে শক্তি বাড়ার একটা টিপস আছে, শেয়ার করতেছি, ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবে, একদম সারা জীবনের জন্য উপকার হবে। আর কারোর কাছে মানে হাত পাততে হবে না, বা শক্তি বাড়ার জন্য ওষুধ খান বা এই টিপস নেওয়ার জন্য মানে হাত পাততে হবে না, মানে শক্তিশালী যে খাবারটা আপনারা সহজে জানতে পারবেন। আপনারা বাসায় বসে বসে খাবেন, বাসায় বসেই আপনার শরীর শক্তিটা বাড়াতে পারবেন। এই যে এরকম এরকম আপনারা এলাচি সংগ্রহ করবেন। এর কয়টা এলাচি সংগ্রহ করবেন আপনারা? দুইটা বা তিনটা এলাচি নেবেন, দুইটা বা তিনটা এলাচি নেবেন। এই এলাচির মধ্যে নেবেন আপনারা দুইটা খেজুর নেবেন, তিনটা এলাচি নেবেন, দুইটা খেজুর, খেজুর আর এলাচি একসাথে নিয়ে চিবাই চিবাই খাবেন। কখন খাবেন? রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর যাওয়ার আগে খাবেন, এবং সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নাই। খেজুর আর এলাচি খুবই একটা হেলদি খাবার।
চিবাই চিবাই খাবেন। আপনার পরীক্ষামূলক তিন থেকে চার দিন খেলে আপনি বুঝতে পারবেন কথাটা সত্য না মিথ্যা। দেখবেন আপনার যে আগে একটা সময় যে শরীর দুর্বল লাগতো, এখন আর শরীর দুর্বল লাগে না। দেখবেন শরীরে চাঙ্গার মতো শক্তি বাড়তেছে আস্তে আস্তে। এটা কিন্তু আস্তে আস্তে বাড়বো। আর এই শক্তিটা যেগুলো আস্তে আস্তে বাড়ে, এইগুলো শক্তি কিন্তু স্থায়ী থাকে, আর শক্তিটা আপনি ধরে রাখতে পারবেন। নিয়মিত খাবেন, প্রতিদিন খাবেন। আমি নিজেও খাই, আমি চেষ্টা করি প্রতিদিন খাওয়ার জন্য। আপনারা খাবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। খেজুর আর এলাচি একসাথে নিয়ে চিবাই চিবাই খাবেন। রাত রাত্রেবেলা ঘুমানোর জন্য আগে খেলে সবচেয়ে পারফেক্ট হবে। আপনি এভাবে খাবেন, উপকার পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন, এর জন্য পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।